ছোট্ট একটা গাঁঠুরি বেঁধে বেলাল আসছে আবু বকরের সামনে দাঁড়ায় বলে আবু বক্কর কেন রে বেলাল কি জন্য মদিনায় থাকবে না কিসের অভাব কিসের কষ্ট কেউ কি তোমাকে ব্যথা দিয়েছে না তোমাকে মেরেছে নাকি তোমার কোনো অভাব আছে বলো বাইতুল মাল থেকে মাসিক বেতন দিয়ে দিব বেলাল বলে আবু বকর রে আমার যে অভাব কি সে অভাব পুরা করে দিতে পারবা বলো রে বেলাল তোমার কিসের অভাব বলে আবু বকর আমি আজাম দিলে নবী নামাজ আসতো বলো এখন আজাম দিলে কি নবী নামাজ আসবে কার বলতেছে বেলাল রে তুমি কি নবী রে ভালোবাসো আমরা কি ভালোবাসি না বেলাল বলে আবু বকর তুমিও ভালোবাসো আমিও ভালোবাসি গো আবু বকর তোমরা নবীজি শরীফ দেখলে সহ্য করতে পারো আমি বেলাল যখন আজান দি রওজা শরীফের দিকে তাকায় আমার কলি যা গুলি ফেটে ফেটে আমি বরদাস করতে পারি না সহ্য করতে পারি না মদিনাতে দাঁড়ায় থাকবে দুই রকমের হাজির পাবে যখন সাত নাম বর্গের দিয়ে বাবু সালাম দিয়ে হাজিরা ঢুকে সালাম দিতে দিতে যায় কিছু নবীর পাগল আছে রওজার সবুজ মিনারা দেখলে চোখ বেয়ে পানি আসে রওজা শরীফের ঢুকলে তারা হাওয়া করে কাঁদতে থাকে আর মুি খালি ধে আল্লা বেদা আল্লাহ বেদা ওরা কান্না দেখে হাসে যারা কান্না করে এদের সাথে চিরস্কার করে বাবির নিজের চোখে দেখেছি ওরা যারা কান্না করে নবী রজার পাশে দাঁড়ায় দাঁড়ায় এদেরকে দেখে ওরা হাসে ওরা বুঝে না এরা কি জন্য কান্না করে কোন হাজি আছে